আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এর লাগে আজকে যাইতেছি গিয়া দেখেন আমরা ময়মনসিংহ শহর গিয়ে পুরোটা ময়মনসিংহ শহর ঘুরবাম। এর লাগে দেখেন ট্রেনের ভিতরে কত জ্যাম, এই জ্যাম ট্যাম কইরা পরে আয়া পড়ছি ব্রহ্মপুত্র নদীর এনো গিয়া একটু ভিডিও করলাম। আমার বন্ধু আকরাম খুব ক্লান্ত লাগতেছে, কইলাম কিরে তোর কি ঘুম পাইতেছে নাকি? যেই জ্যাম ঘুম তো একটু পাইতে পারবো, যে ক্লান্ত লাগতেছে। আর ব্রহ্মপুত্র নদীটা দেখে দেখে গেছি গিয়া ময়মনসিংহ জংশন গিয়ে এর করা স্টাইল মিস্টাইল মেরে করে ছবি টবি তুললাম। ছবি টবি তুললে পরে গেছি গিয়া উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট ময়মনসিংহ গিয়ে এরা স্লো মোশনে স্টাইল করে করা ভিডিও ভিডিও করলাম। কইরা টইরা একবার আওলাই আছি। আসলে আমরা ময়মনসিংহের সৌন্দর্য দেখার মতো। পরে এনতে আইতে আইতে গেছি গিয়া একটা পার্কে এনো গিয়ে এরকম ছবি টবি তুলতাছি। আর আমার বন্ধু আকরাম ট্যাঙ্ক দিয়ে রাখছে, একটা ফোনটা আমি না করলে হয় না। পরে আইতে আইতে গেছি গিয়া একটা সুন্দর রাস্তা পাইছি, রাস্তার মধ্যে গিয়ে এরা দেখতে পাচ্ছ স্টাইল মাইরা একবারে নায়কের লাগান একটা ভাব লইয়া স্লো মোশনে হাঁটতাছি। আর চশমাটা দুইটা একটু ভাব সাব লইলাম। অন যায় আইতে আইতে সার্কিট হাউস মাঠ এর লাগিয়া আটতাছি।
তো গাইস, আমরা এখন চলে এসেছি ময়মনসিংহ সার্কিট হাউস, দেখতে পাচ্ছেন বিশাল বড় মাঠ। হ্যাঁ, হ্যালো, আমার সাথে আছে তানসিল ভাই। হ্যালো, সবাই কেমন আছেন? আকরাম কিছু ক, পিছনে গেছে তো দেয়া যাবে না, কিছু ক।
সব ভালো ভালো লোক। Background is very beautiful, so nice full.
So nice Mymensingh circuit house, মা কি সার্কিট হাউস না, এই কইতে পারি না, দাঁত না ভাঙ্গে দেয়া যায়।
পরে চিন্তা করতেছি সার্কিট হাউস মাঠও যখন আইছি দুজন একটা স্টাইল কইরা স্টাইলিশ ভাবে যদি একটা ভিডিও না করি তাহলে কি হয়? আর সার্কিট হাউস মাঠে যে একটা লোগো টোগো আছে একবার রাজবাড়ির মধ্যে দেখা যায়, না ওরা কার থেকে একবারে আইতে সুইটা একবার সুন্দর করে স্লো মোশন একটা ভিডিও করলাম। তো বন্ধুরা দোষে ছবি তোলা লাগবো, সার্কিট হাউস মাঠও আইছি ছবি টবি না তুলিতে হইব। পরে দেখবেন সামনে একবার সেলফি লইছি, গ্রুপ ছবি লই আইরে আমার বন্ধু জহিরুল্লাহ চশমাটা পরিয়া একবার না একটা লাগান দেয়া যায়, আকরামের একবার না একটা লাগান দেয়া যায়। তানসিল ভাই তো পুরো একটা হিরো। পুরো আইতে আইতে গেছি গা ময়মনসিংহের সার্কিট হাউসের দক্ষিণ পাশে দেখবেন কি সুন্দর মেলা হইতাছে। মেলাটা যদি না উপভোগ করি তাহলে কি হইব?
মেলার মধ্যে গিয়ে দেখলাম আরে বিভিন্ন ধরনের জিনিসপত্র উঠে ঘুরে আছে। দেখুন বাচ্চারা কেমনে দুলনার ভিতরে দুলতাছে। ছোটবেলা আমি এমনি দুলছিলাম, নাগর দুলা ওরাই তুইছে। পরে তানসির ভাই কইতাছে এইবার আইসি গলা টলা হয়ে আছে, তুই একটু শরবত টরবত পানি পানি না খাই তাহলে কি আর ভাল লাগবো? পরে কইলাম আচ্ছা তুমি যখন চাইতে শরবত খাইতা। পরে দেখুন এক চাচা দোকানে গেছি, গিয়ে গিয়ে লেবু দিয়ে দিয়া, লেবু দিয়ে লেমন তেমন মায় কইলাম চাচা ভালো করে শরবত দিবাই, 4 গ্লাস, আমরা 4 বন্ধু আছি, 4 গ্লাস ডগডগায় খাই আলবাম। 4 বন্ধু ডগডগায় কামের লেগে 4 গ্লাস শরবত লইলাম।
লেবু শরবত, লেবু লেবু লেমন নাকি তাই লেমন করে লেবু রে।
পরে হ্যাটটা বইলে শরবতটা খাইয়া গেছি, গিয়ে দেখুন না ফুলের দোকান, কি সুন্দর ফুলের দোকান। পরে মেলার ভিতরে এত সুন্দর ফুলের দোকান দেখে হাইরিয়া খুব মানে মনটা খুশি লাগতেছে। ফুলের দোকান টোকান পরে দেখে মেকে গিয়ে ঢুকলাম জয়নুল আবেদিনের ভিতরে, দেখুন চেয়ার খালি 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 বই রইছে, চেয়ারের মধ্যে মানুষ টানুষ নাই। পরে ফুলের দোকান টোকান দেখে হাইরিয়া দেখলাম জয়নুল আবেদিনের ভিতরে আমাদের যে বঙ্গবন্ধু নদীটা একটা ধারা, সুন্দর একটা ধারা দেখে করে বয়ে গেছে, কত সুন্দর দেখা যাইতাছে। আর বন্ধু বান্ধব কইছে কত ছবি টবি তুল, আইসি যখন স্মৃতি হিসেবে রাখুন লাগবো, খালি ভিডিও করলে তো হইতো না, কত ছবি তুল। আর বন্ধু বান্ধব বললে আবার করে সেলফি টেলফি তুললাম সুন্দর সুন্দর কইরা। আর আবার দেখেন যে জয়নুল আবেদিনের যে সুন্দর একটা নদী গেছে, আমরা ইন্দা তো ফানি নাই, এলাকা সুন্দর দেখা না, ফানি হইলে আর সুন্দর দেখা যাইতো। আর বন্ধু দুইটা আমার আইতে আইতে যাইছে, কইলাম আমার হালাই রেখে আইতে যাইতেছিস গা, আমার লইয়া যা। আর দুইটা লগে দেখা করলাম, কইরা পরে আমিও আইতে আইতে একটু ভাবসাব লইতাছি যে পার্কে আইছি যদি ভাবসাব না লই তাহলে তো হইতো না। আর বন্ধু আকরামে কইতাছে কি রে বেটা, তোর কাছে তোরা ভিডিও করতেছস, তোরা ছবি তুলতাছস, আমার তো ছবি টবি তুলে দেস না। কইলাম আচ্ছা তুই যখন আশা করছস তোর কটা ছবি টবি তুলে দেই। ওরা পিছনে সামনে দেখা দেখুন স্টাইল মিশন করে বইছে, আর কটা ছবি তুলে দিছি। পরে গেছি গা আইতে আইতে জয়নুল আবেদিনের বিচ্ছা দেয় একটা রাস্তা গেছে ইন্ডিয়া, দেখেন ওরে বাপরে বাপ, এক আফা দেখুন ডুস একটু লাগে ডুসি লেগে গেছে আমার লগে, ডুস মুস মাইরে একবার তুই যাই আছে আমারে। ওরে বন্ধুর লগে একটা ফাইজলামি করলাম, গিয়ে একটা ধাক্কা মারলাম, ধাক্কা মারে একটা লাত্তি মারলাম, কইলাম বেটা সাইড দেস না, বড় ভাই চারি মানুষ, সাইড দিয়ে বেটা পার্কে আইছি, 10 নেতা নেতা একটা ভাব লইছি, গেঞ্জির কলাটা উঁচা করে দিয়েছি। পরে একটা চশমা দিলাম আর একটু ভাব বাড়ানির লাগিয়া, কারণ চশমা টশমা দিলে মানুষ একটু মানে ডর ভয় পাইবো, কারণ পার্কে আইলে একটু বড় ভাই বড় ভাই টাইপের একটা ফিল লইতে হইব। আর আমার বন্ধু দেখুন আকরামে আঙ্গুল দেখি তা করে আগেই কইছিলাম একটা ফোনটা আমি না করলে ওর দিন যায় না। ওরা আবার আটটা যাইতাছি গা, আর বন্ধু আক্রমে করলাম ফোনটা আয় আমার লগে আয়। এবার আটটা দূরে টাইম লয়ে যাইতাছি গা, টাইম লয়ে যায় আবার দুই বন্ধুরে একবারে কান্দের মধ্যে ধরছি, হাঞ্জা হাঞ্জা ধরে কইছি বেটা হিন্দু তো মহিষী মুক্ত মঞ্চের হিন্দে কিতা গান বাজনা বাজতাছে, এত সুন্দর গান বাজতাছে, গিয়ে তো তখন লাগে কি গানটা বাজতাছে। পরে গিয়ে আটটে আটটে দুজনে গান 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 গাইতে গাইতে যাইতেছি গা, তিনজনে মিললে হাইরা মুক্ত মঞ্চের এইদিকে। আর মুক্ত মঞ্চের এইদিকে গিয়ে দেখি তো পিঠা উৎসব, কত সুন্দর ব্যানার ম্যানার সাজায় রাখছে। আর বন্ধুরে কইছি বন্ধু এনা জুস করে ছবি না তুলি তো আজকের দিন যাইতুই না। আর জুই আমার বন্ধু কইতাছে তুই আর লাইকে ছবি তুলবি, আমার একটা ছবি তুলে দে। আর তো কইলাম তুই জন্য একটা তুলে একটা তুলে বেশি তুলতাম না। পরে আর একটা তুলে ছবি তুলে দিলাম। পরে গেছি গিয়া রসমালাই খেতাম এক আফার দোকানো, এই আফার দোকানে গিয়ে আরে কইতাছি ওই কিরে ওই কিরে রসমালাই রসমালাই, ফায়ার সার্ভিস খবর দে। পরে গিয়ে এনে দেখেন ছোট ছোট বাড়ির মধ্যে রসমালাই বেচতেছে, আর রসমালাই খাইলাম। আর তানসির ভাই কইতাছে তোমরা রসমালাই খাবা, আমি খাইয়াম ফিডা। আর কি একটা ফিডা খাইছে, সেটার দাম হচ্ছে 60 টাকা, আর আমরা রসমালাই খাইছি 30 টাকা না 40 টাকা জানি নিচে। আরে খাই রে আফার বেজ আফা আমরা দেখতে অনেক সুন্দর লাগে, এদিকে আমরা বাইরে বিক্রি করেন না এনে দোকান দেন? এরকম না আমরা তো বাইরে বিক্রি করি, আমাদের তো পেজ আছে। মানে একটা পেজ দিল, পরে কইলাম যে পেজের নামটা দিনছি একটু। এখানে দেখেন যে উপরে একটা ব্যানার দেওয়া আছে, আর ব্যানারটার একটা ছবি তুললাম, তুলে হারে দেখেন আমরা মেনশন দিয়ে দিলাম। এই ময়মনসিংহের ভিতরে কেউ যদি কিছু অর্ডার করতে চান, আপনার কাছে ফিডা মিডা কেক টেক এটা আবি যাবি যা অর্ডার করতে চান এই পেজটাতে অর্ডার করতে পারবেন, ভালো পাইবেন। আসলে 10-15 টাকায় মজা পাইছি।
এখন চলে যাচ্ছি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়। তো আমাদের গাড়ি হেলিকপ্টার দাম দর করা হচ্ছে। আমাদের সাথে কাকা আছে, কাকারে নিয়ে যাইতেছি কি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে।
আর দূর মারে গিয়ে চাচা গাড়ি তুলতে হলাম, উঠে হাইরা দেখি কি রে বাবা রে বাবা, চাচার মধ্যে একটা বিড়ি দিয়ে রাখছে, এটা তো করে সাকিব খানের মধ্যে দেখা যায়, সাকিব খানের বরবাদ ছবির মধ্যে সাকিব খানে বিড়ি দেখাই রে একটা মদের গ্লাস লইয়া যে একটা ভাব লইছে, চাচারও তো এমন দেখা যায়, একটা মদের গ্লাস কি চাচারে ধরাই দেন না। চাচারে কইলাম চাচা সুন্দর মুন্দর কইরা একবারে এত সুন্দর করে গাড়িটা চালাই বাইন যেন ক্যামেরাটা ধরলেন না কাপা কাপি না লড়ালড়ি করে। আরে বন্ধুরা দেখেন আমার দিকে আসতেছে, কয় রে কি কয় না কয়, পাগল হয়ে গেছে কি? পরে আমরা ময়মনসিংহের রাস্তাঘাট বাড়ি ঘর সৌন্দর্য পরিবেশ দেখতে দেখতে জয়নুল আবেদিন থেকে যাইতেছি গা একবার কৃষি বিশ্ববিদ্যালয়। এর লেগে চাচার কইতে চাচা একবার বাড়ি ঘর দি যেন সুন্দরভাবে তুলতারি, এর লেগে গাড়িটা আস্তে আস্তে একবার স্লো মোশনে চালাইবেন।
রে ফুলাভাই আছিস তোরা?
কিছু কিছু মানুষ খালি কয় ময়মনসিংহের ভিতরে এত জ্যাম এত জ্যাম। আচ্ছা আমি যে আজকে ময়মনসিংহ আইলাম জ্যামের তো দেখাই পেলাম না। দেখুন ময়মনসিংহ অনেক উন্নত হয়ে গেছে, অনেক সৌন্দর্য ভরপুর হয়ে গেছে, রাস্তাঘাট ফাঁকা ফাঁকা, মানুষ খালি কয় জ্যাম আর জ্যাম, অন কই জ্যাম, জ্যাম তো আর দেই না, জ্যাম ট্যাম নাই, জ্যাম ট্যাম নাই। পরে খালি মাঠ খালি গোল দিতেছি, দেখুন বাচ্চারা খালি রাস্তা কেমন হাঁটতাছে। এক আফা দেখ কয়েন ক্যামেরার ভিতরে ঢুকতে আফারে কয় হই মা সাইড হই মা, ক্যামেরার ভিতরে ঢুকতে শুনলে ভাইরাল হয়ে যাবেন। পরে ওই আফারে গাড়ি ঢুকিয়ে আইরা গিয়া ঢুকিও চাচা গিয়া ঢুকিওছে রেল লাইনের ভিতরে। আমি চাচা কোন দিতে কোন দিকে লয়ে যাই আছো, কিছু তো বুঝতেছি না, কিছু তো চিন্তাছি না। আমার কয় বেটা ঠিক মার বই তাও তোমরা লইয়া যাও আইছি সারা ময়মনসিংহ যদি ঘুরে না দেয় তাই কি হইব, তখন রেল লাইনের ভিতরে যাই তখন জায়গা উঠে দেয়। আমি কই আচ্ছা বাক্কা বেটা। পরে দেখ কয়েন রেল দেয় হাইরা ট্রেন গাড়ি ভ্যান গাড়ি দেখে হাইরা যাইতাছি গা, গিয়া দি ও আমাদের বেগম রুকিয়া হল ওরা এটা দেখে আমি আবার ইন্দা রওনা দিলাম যে কৃষি বিশ্ববিদ্যালয়ের ইন্দা কি সুন্দর পরে দিই কি সুন্দর সুন্দর বাড়ি। ও পরে দিই রাস্তাঘাটে তো ফাঁকা, আর তো সবুজ গাছপালা লাগাই তুইছি। ময়মনসিংহের লাগে তো কই ময়মনসিংহে তো অক্সিজেন নাই বলতে, এত এত গাছপালা, এটা তো কোন জায়গায় গেলে দেখি না। আমরা ময়মনসিংহটা আসলে মানে প্রাকৃতিক সৌন্দর্যের লাগে অনেক সেরা। আর বন্ধুরা কইতেছি বেটা এত সুন্দর জায়গা আমার ময়মনসিংহ, আমাদের নিজের জেলা আমরা ঘুরতে পারি না, আজ গোয়াল আইসি যখন একবারে সারাটা ময়মনসিংহ ঘুরে ঘুরে যাই। পরে আবার চাচাকে ঢুকেছে আবার রেল লাইনের ভিতরে দেয়। পরে দিই এক ভাই আর ভাবি, আরে বাবা রে বাবা কি সুন্দর কাপড় রে, মোটর সাইকেল তো যাইতাছে। আমার বন্ধুরা কইতেছি বেটা দেখ তাড়াতাড়ি বেটা কর, তাহলে এমনি তুই ঘুরতে মোটর সাইকেল।
ময়মনসিংহের একমাত্র জায়গা উপর দিয়ে ট্রেন যা, ব্রিজের উপর দিয়ে আবার নিচ দিয়ে ট্রেন যা না, এই তো সেই রাস্তাটা না?
পরে রেল লাইনটা পার হইয়া খালি এনে কইলাম যে পিছন থেকে ক্যামেরা দরকার, সামনে দেখাইলে হইতো না, পিছন থেকে ক্যামেরা ধর, আমরা হেলিকপ্টার যাইতাছি, হেলিকপ্টার যদি না দেখাই তাহলে তো হইতো না। পরে বন্ধু পিছন থেকে ক্যামেরা ধরছে, পরে দেখে দেখে যাইতাছি, দেখলাম ময়মনসিংহ কত বড় সৌন্দর্য, আসলে সুন্দর বলে কথা।
আমরা ময়মনসিংহের অপরূপ সৌন্দর্যে মানে সজ্জিত একটা বিভাগ আমাদের, এটা না দেখালে হবে না। আমরা গর্ববোধ করি আমাদের ময়মনসিংহ নিয়ে। দেখবেন পিছনে দুইটা নাদান বাচ্চা বই আছে, আসলে এরা দুইটা ছাড়া আমরা সবাই প্রেম করি। আরে তুকু, আমরা দুইটা ছাড়া, আমরা সামনে দুইটা ছাড়া এরা দুইটা প্রেম করে। আসলে আমার বন্ধু যে হ্যান্ডসাম আকরাম আর জহিরুল, এরা দুজনের এত প্রপোজালের বাইরে ভাই, স্কুলে তো বিশ্বাস করতেন না, এরা দুজনের এত প্রপোজাল প্রেমের। স্কুলে পড়ার সময় এরা এত প্রপোজ করছে সেইখানে যা বলার বাইরে। যাইতে যাইতে হুট করে আয়া বললাম দেখবেন ময়মনসিংহ একবারে কৃষি বিশ্ববিদ্যালয়ে গিয়ে ঠাস করে নামলাম গাড়িতে। বললাম চাচা ভালো জায়গাটা নামাইছুন। আর বললাম বন্ধু দেখ বেটা ময়মনসিংহের এত বিশাল এরিয়া, কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে এত জায়গা খালি হুন্ডে আইছে, আজকে দেখতে সচক্ষে। আসলে কথা নিয়ে জায়গা আমার সঠিক জানা নাই, মানুষের কাছে শুনি ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় বিশাল এরিয়ার ভিতরে এই এটা প্রতিষ্ঠিত হয়েছে। আর তানজিলে কইলাম ভাই কোটা ভিডিও না করলে হইতো না, সুন্দর করে একটা ভিডিও করে দেও, দেখো লাল লাল দাঁড়ান কোটা মূর্তি এনে যায়, তুমি সুন্দর করে ভিডিও করে দিবা। আর একটা স্লো মোশন একটা সুন্দর করে ভিডিও করতেছি, কারণ ভিডিও না করলে হইতো না। আইসি ভিডিও করার লাগে আর ভিডিও করে লাগে শাহরুখ খানের লাগে একটা পোজ লইলাম, ভাই রে ভাই সর্বনাশটা করছে নিজের একবারে শাহরুখ খান শাহরুখ খান ফিল হইতাছে। তো কইতাছি বেটা দেখতে হইব বেটা, আমি তো শাহরুখ খানের দুইটা পোস্ট না লই তাহলে তো হইতো না। পরে গিয়ে মূর্তির কাছে যাইতাছি আইটা আইটা, কারণ না গেলে হইতো না, একটা ব্যবসা তো লইতে হইব। এটা হইছে মোর গেঞ্জিটা একটা চাকি মারলাম যে this is bench টমি 19। আমরা 19 বেজের ছাত্ররা আসলেই মানে বন্ধু বান্ধবের ভিতরে এমন একটা বন্ডিং যে আমরা সবসময় নিজের ভিতরে ভালো কিছু একটা করতাম চাই। পরে আবার আইটা আইটা গেছি গিয়ে লাল বিল্ডিং এ অফিস, বললাম যে এই অফিসটা মানে আমার অফিসে গিয়ে আর বলে ঢুক করতেছি। দেখবেন সাইডে গাছপালা সবুজ সবুজ ছোট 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 গাছ সুন্দরই লাগতেছে, শুধু একটা রাস্তা দিছে ভালোই লাগতেছে। গিয়ে এই অফিসটার মধ্যে গিয়ে ঢুকে করছি, ঢুকে বলতেছি কি রে আমার বই খাতা কই, আমার বই খাতা কই, পড়তাম এই যে ইয়া দেয় নাকি খাতা কলম দেশ নাকি লিখে। পরে তানসির ভাই কইতাছে তুমি আল্লাহ খালি ভিডিও করতেছো, আমি যে লগে তোমার ক্যামেরা ধরে ভিডিও করে দিয়েছি, তা আমার কি কোনো ইয়া নাই, অধিকার নাই একটা ভিডিও করার? আমি বললাম আচ্ছা তুমি যখন আশা করছো তোমার একটা ভিডিও শুরু করে একটা ভিডিও করে দিই। আর তানসির ভাই কইতাছে এই তো হয়তো একটা কাপল যাইতেছে, একটা মেয়ে আর একটা ছেলে, তখন লগে একটা বাচ্চা আছে, তাড়াতাড়ি ভিডিওটা করে দিই, এই ভিডিওটা যদি ভাইরাল হয় আমার মা বাপ যদি দেখে আমি যে সরকারি চাকরি করি কখনো একটা বিয়ে করতাম না, এটা তো আমার লজ্জা, তাড়াতাড়ি ভিডিওটা করো, যদি আমার মা বাপ দেয় আত্মীয় স্বজন দেয় তাড়াতাড়ি ভিডিও করে দিব। এর লাগে গিয়ে আমি সেইটার লোক একটু সাইডে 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 যাই, আমি তো দেখবো যে ছেলে তো নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি বিয়ে করাই না তো আর নষ্ট। তানসিল বাইরে এই মেয়ে আর ছেলে কাপড়ের সাথে ঘেঁষাঘেঁষি করে একটা ভিডিও মিডিও করে দিলাম। দিয়ে বললাম যাও তোমার আর ভিডিও করা হইতো না, তোমার এখন আমি ভাইরাল করার দায়িত্ব আমার। পরে আবার বন্ধু জহিরুলের কইলাম কিরে বেটা তুই তো কিছু করসই না, দে দুটা ছবি তুলে দি, অফিস রুমের ইন্দা সবুজ গাছপালা ছবিটা মনে সুন্দর হইব। আর আমি বললাম বিজয় একাত্তর করে ছবি তুলতাছি। আর কইলাম বন্ধুরা কইতাছে কিরে তোরা এলাই ছবি তুলবি, আমার করে তুলে দে। তানসিল ভাইয়ের একটা ছবি তুলে দিলাম, জহিরুলের একটা ছবি তুলে দিলাম। আর কইলাম যা আর ছবি টবি তোলা নাই। আকরামের মন খারাপ করছে, এবার আকরামে কইতাছে ছবি টবি তুলতাম না, অন জায়গা বোটানিক্যাল গার্ডেনও, কারণ তোরা একলা ছবি তুলতাছ, আমি বোটানিক্যাল গার্ডেনটা ঘুরে দেখবাম। আর দেখবেন আমার বোটানিক্যাল গার্ডেনও ঢুয়ার লাগে একবার গেটটা বলে আই উঠছি, আয়ার দিয়ে এই রে বাপরে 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 এত ভিড় রে ভিড়। আর বন্ধুরা কইলা এই বেটা টিকিট কাট তাড়াতাড়ি, এর বোটানিক্যাল গার্ডেনে ঢুকবাম। আস্তে আস্তে গিয়ে বোটানিক্যাল গার্ডেনে ঢুকে উঠছি, দেখতে পাচ্ছেন বোটানিক্যাল গার্ডেনটা আসলে অত সুন্দর, বিভিন্ন ধরনের গাছপালা ভরা, একবার জঙ্গল মঙ্গলে আসলে গ্রাম গ্রাম ফিল আইছে, আর সুন্দর সুন্দর গাছপালা দিয়ে কেমনটা জোড়াই গেছে।
Hey guys, guys আমরা এখন আছি কোথায় গাইস?
গাইস তোমরা গেস করো গাইস। গাইস এখন আছি জঙ্গলের ভিতরে, যেটার নাম হচ্ছে, এই জঙ্গলে হচ্ছে আসল মঙ্গল, যেখানে মনে করো যে মানে এই যে কি কয় বোটানিক্যাল গার্ডেন, এই গার্ডেনের ভিতরে গার্ডেন মানে কি বাগান, মানে বাগান মানে জঙ্গল, এই জঙ্গল হয়েছে আসল মঙ্গল।
জঙ্গল রাখালার ভাই বোটানিক্যাল গার্ডেন। জঙ্গল না জঙ্গল মানে জঙ্গল, জঙ্গল মানে মঙ্গল।
এই জঙ্গলে মঙ্গল খুঁজতে, এই জঙ্গলে মঙ্গল খুঁজতে চলে আসে অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, হ্যাঁ বিএফ জিএফ কি এটা তো কয়, আবার কাপল, মানে যা আসতে পারে চলে আসতেছে। যা যদি আমরা এই জায়গায় যদি আপনারা আসতে চান, এই জায়গায় যদি আপনারা আসতে চান অবশ্যই চলে আসুন আমাদের ময়মনসিংহে বোটানিক্যাল গার্ডেন। কিছু বলবা? আচ্ছা এই জায়গায় যে এই যে পুষ্করিটা তুলে দিঘিটা লাভটা কিটা গোসল করে না?
ডিম বল।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি বাংলো বাড়ি? হ্যাঁ এটা কি বাংলো বাড়ি? এই যে আমার বন্ধু জয়রুল ভাইরাল হইতেছে, সবাই ভাইরাল করে দেব।
আমার একলা মানে বাইরে না, বাইরে তারপরে জঙ্গলে মঙ্গল আছে।
জয়রুল কোথায় চলে আসছি বলতো আমরা?
হ্যাঁ বড়, এটা হচ্ছে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে, দক্ষিণ পাশে বোটানিক্যাল গার্ডেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি সেই গার্ডেনে বিভিন্ন ধরনের গাছ আমরা দেখতে পাই।
হ্যাঁ এখানে গাছ দেখতে পাই।
হ্যাঁ, যেমন সামনে আছে,
এই হ্যাঁ, পরে কই কালা মারে কে কয়েন ক
সামনে কি আছে, কি এপল গাছ, তারপর কি এটা ইত্যাদি ইত্যাদি গাছ,
এটা কই রে ইত্যাদি ইত্যাদি। আচ্ছা পরে
কোন গাছ আছে নাকি? মানে আরো আছে।
হ্যাঁ এই জিল্লু, এই জিল্লু।
ছিল মহাদেব।
পরে দেখতেছে আকরাম মিয়া তানসির ভাই কইতেছে কিরে আর ভালো লাগতেছে না যাই। ওরা দেখুন এরা দুইটা হাইটে যাইতেছে গা। বললাম যাই ভাই গেল তো আমরা থেকে লাভ আছে। তো জহির কইতেছে বন্ধু শেষ মাসে একটা ভিডিও করে দে, কারণ তুই তানসির ভাই এবেলা ভিডিও করে দিছিস দেখছি, হ্যাঁ দেখছি লোক এসে এসে করে ভিডিও করছি, সরকারি চাকরি দিকে কি হয়েছে, আমি তো শুধু করে চাকরি করি প্রাইভেট কোম্পানিতে, তাহলে আমারও তো বিয়ে করার অধিকার হয়েছে, তুই সুন্দর করে এই মেয়েটা ভিডিও করে দে যেন আমার মা বাবা দেখে হাইরে আমার তাদের বিয়েটা করাই দে। অসংখ্য ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।